সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব বাংলা চলচ্চিত্রের তিনজন জীবন্ত কিংবদন্তিকে নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। আহমেদ শরীফ জন্ম তারিখ 12 আগস্ট 1943, বয়স 77 বছর, জন্মস্থান কুষ্টিয়া, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, রাজশাহী বিশ্ববিদ্যালয়। হুমায়ুন ফরিদী জন্ম তারিখ 29 মে 1952, বয়স মৃত্যুর সময় 60 বছর, জন্মস্থান নারিন্দা, ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। রাজীব জন্ম তারিখ 1 জানুয়ারি 1952, বয়স মৃত্যুর সময় 52 বছর, জন্মস্থান পটুয়াখালী, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম ও সন্তানাদি। আহমেদ শরীফ উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 70 থেকে 72 কেজি, স্ত্রীর নাম মেহরুন আহমেদ, সন্তানাদি এক মেয়ে। হুমায়ুন ফরিদী উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 65 কেজি ছিলেন, স্ত্রীর নাম সুবর্ণ মোস্তফা, সন্তানাদি এক মেয়ে। রাজীব উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ওজন 65 কেজি ছিলেন, স্ত্রীর নাম ইসমতারা দেবী, সন্তানাদি 3 ছেলে 2 মেয়ে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। আহমেদ শরীফ পেশা অভিনেতা ও পরিচালক, কার্যকাল 1975 থেকে 2016। প্রথম সিনেমা অরুণোদয়ের অগ্নিসাক্ষী, মোট সিনেমা 800-রও বেশি। হুমায়ুন ফরিদী পেশা অভিনেতা ও মুক্তিযোদ্ধা, কার্যকাল 1981 থেকে 2012। প্রথম সিনেমা দহন, মোট সিনেমা 100-রও বেশি। রাজীব পেশা অভিনেতা ও প্রযোজক, কার্যকাল 1979 থেকে 2002। প্রথম সিনেমা রাখে আল্লাহ মারেখে, মোট সিনেমা 400-রও বেশি। মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। আহমেদ শরীফ মোট পুরস্কার 10টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার একবার। হুমায়ুন ফরিদী মোট পুরস্কার 7টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার, বাচসাস পুরস্কার দুইবার। রাজীব মোট পুরস্কার 8টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 4বার, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি। বাচসাস পুরস্কার পায়নি। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।